ফুল অরেন্ডা আছে, ইম্পোর্টেড অরেন্ডা, হেড দেখেন। ব্রাজিলিয়ান রেড আছে, কিন্তু কতক্ষণ থাকবে বলতে পারবো। Platinum dumbo guppy mix, imported white tuxedo, chilli mosaic dumbo ear. এটা হলো 9 ইঞ্চি Aquarium আছে, 9 inch height, 24 carat gold semi albino FR, albino full red, butterfly guppy imported.
So বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের তারিখ হলো জুলাই মাসের 20 তারিখ। আর আজ যাচ্ছি আমরা বনগাঁ Fish Farm এ। তো আজকে Fish Farm এ কী কী নতুন ফিশ আপডেট এসছে সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো।
Brazilian red guppy imported, মাছের সাইন দেখুন, সুন্দর কালার। এগুলো হিউজ কোয়ান্টিটি আছে, তার জন্য আপনাদেরকে এটা 200 রাখবো না, মার্কেটে 200 চলছে, এটা 150 টাকা পেয়ার। এই যে মাছের সাইনে মাছের গেট আপ, ফিমেল পুরো লোড, প্রায় load. Platinum dumbo guppy mixing, male female, এই যে সাইড দিয়ে, আর এইটা উপর থেকে গেট আপ, ডাম্বোর গেট আপগুলো দেখেন। এই যে এগুলো পড়বে 20 টাকা পেয়ার, 20 টাকা পেয়ার। ইম্পোর্টেড হোয়াইট ট্যাক্সিডো, এই হলো মাছের গেট আপ। ফিমেলের সাইজ দেখুন, প্রায় লোডেড, আর মেলগুলোর গেট আপটা দেখুন। এই যে উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এই আছে মাছের সাইন, এগুলো পড়বে 150 টাকা পেয়ার। এই যে গেট আপ, এই যে এইগুলো মোটামুটি এখন গাপ্পিতে করা হয়েছে। মোটামুটি এখানে 18-20 রকমের guppy আছে টোটাল মিলিয়ে। কিছু গোল্ড ফিশ আছে, এদিকে অস্কার আছে বড় সাইজ, এদিকে ছোট সাইজ অস্কার আছে। বাটারফ্লাই guppy ইম্পোর্টেড, মাছের কালার দেখুন, ফিনের কালার দেখুন, সামনে একটা মেল আছে। আর উপর থেকে সাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখুন উপর থেকে মেল ফিমেল আছে। এটা হবে 150 টাকা পেয়ার বাটারফ্লাই। ব্ল্যাক মস্কো, এই যে মাছের সাইন, মাত্র 100 টাকা পেয়ার। এগুলো লোকাল কিন্তু না, লোকালগুলো কিন্তু 30-40 টাকা 50 টাকায় মার্কেটে পাওয়া যায়, সেই পেয়ার কিন্তু এই পেয়ার না, একসঙ্গে তুলনা করলে হবে না। এই যে আছে মাছের সাইন, ব্লু মস্কো, এই ব্ল্যাক মস্কো।
এই যে দেখুন ফুল অরেন্ডা আছে, ইম্পোর্টেড অরেন্ডা। হেড দেখেন, মাছের গেট আপ দেখুন। এগুলো 450 টাকা পিস পড়বে, জোড়া নিলে 800 টাকায় হয়ে যাবে। 5 ইঞ্চির কাছাকাছি মাছ আছে, ছোট Aquarium এ তোলা, দেখে নিন। এই যে এই বেটাগুলো দেখে নিন, হাফ মুন বেটা আছে, হাফ মুন, ব্যাপক কোয়ালিটি। এইগুলো এই যে হাফ মুনের কোয়ালিটি, এগুলো পড়বে আপনার 100 টাকা করে পিস, অনলি 100 টাকা piece. Neon guppy male female, get আপটা দেখুন, শুধু কালারটা দেখুন, আর কিছু বলা লাগবে না। উপর থেকে দেখে নিন, শেডটা দেখুন শুধু। আচ্ছা, এটাও পড়বে 20 টাকা পেয়ার, কিন্তু এটা 6 পেয়ার নিলে দাম পড়বে 100 টাকা, আর 10 পেয়ার নিলে দাম পড়বে 150 টাকা। এটা হলো 9 ইঞ্চি Aquarium আছে, 9 ইঞ্চি হাইট আছে 6 ইঞ্চি। অস্কারগুলো দেখে নিন, এগুলো পিওর ইম্পোর্টেড মাছের বাচ্চা, ঠিক আছে। কালার দেখে নিন আর বডি শেপটা দেখে নিন, রাউন্ড, ফুল রাউন্ড। বডি শেপটা দেখাচ্ছি, ফুল রাউন্ড শেপ। এই দেখুন লম্বাটে না, এটা পিওর ইম্পোর্টেডের বাচ্চা। এটা পড়বে 120 টাকা করে পিস। এই যে উপর থেকেও দেখিয়ে দিলাম। এই আছে, এইটুকু মাছেরই বডি শেপ এই চলে এসছে, বডি শেপ আর কালার। 120 টাকা করে পিস পড়বে। Albino FR, albino full red, এখন মার্কেটে এটা নেই বললেই চলে, ঠিক আছে। এই হলো মাছের গেট আপ আর সাইন। এই যে উপর থেকেও দেখে নিন, এই হলো ফুল রেডের অ্যালবিনো ফুল রেড। এটা হলো 200 টাকা পেয়ার পড়বে। পার্পেল পেরি ড্রাগন ডাম্বো ইয়ার, এই হলো গেট আপ, ব্যাপক সাইন মাছের। সাইড দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে উপর থেকে গেট আপটা দেখে নিন, ঠিক আছে। ফিমেলগুলো সবে লোড হচ্ছে, এগুলো 200 টাকা পেয়ার পড়বে, only 200। Red tuxedo Poland, Poland guppy, এই হলো মাছের গেট আপ, ব্যাপক সাইন। এই যে উপর থেকে এই হলো গেট আপ মাছের আছে। এগুলো মাত্র 100 টাকা করে পড়বে। আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে বলে এটা আপনাদের হোলসেলে না দিয়ে আপনাদেরই হোলসেল দাম করে দিলাম, মাত্র 100 টাকা পেয়ার। প্লাটিনাম ডাম্বো ইয়ার, এই হলো গেট আপ। মাছ ফিমেল পুরো লোড হয়ে যাচ্ছে, মানে এটা 15 দিনের মধ্যে আপনাদের বাচ্চা দিয়ে দেবে। এই যে মেল, উপর থেকে সাইনটা দেখে নিন, এই যে আছে। এখনও মেলটা অনেক ছোট আছে, মেলটা আরও ফিন বাড়বে। এটা পড়বে 200 টাকা পেয়ার।
এটা হলো আগেরটা দেখালাম ব্ল্যাক মস্কো, এটা হলো ব্লু মস্কো। দেখুন গায়ে ভালো করে দেখুন, ব্লু শেড আছে, একদম পুরো লাইটে এসছি, ব্লু শেড, লাইটে ভিডিও করছি, ব্লু শেড। এই দেখুন উপর থেকেও দেখুন, প্রত্যেকটা মেলের গায়ে একদম ব্লু শেড। এগুলো মাত্র 100 টাকা, হিউজ কোয়ান্টিটি আছে বলে দাম কমিয়ে দেওয়া হলো। হিউজ কোয়ান্টিটি এসছে, এই যে ভালো করে দেখে নিন মাছটা, একদম blue shade, blue Moscow. Chilli mosaic dumbo ear, get up দেখুন, মাছের সাইন দেখুন, কালারটা দেখুন। এর মধ্যে একটা মেল ডিস্টার্ব আছে, এটা দেওয়া যাবে না আপনাদের, ঠিক আছে, এই গেট আপের জন্য। আর ফিমেলের গেট আপটা দেখুন, এই যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, আরও কাছ থেকে, ঠিক আছে। দুটো মেল ফিনে ডিস্টার্ব আছে, দেওয়া যাবে না, ঠিক আছে। এগুলো চেম্বারের মধ্যে আছে তো। আর এই যে উপর থেকে সাইন, এটা পড়বে 200 টাকা একদম। আর আমি যেটা দেবো আপনাদের ফ্রেশ পেয়ারই দেবো, ভিডিওর মধ্যে দু একটা খারাপ উঠে গেলে কিছু করার নেই, ঠিক আছে, কিন্তু মাছ আমি ফ্রেশ পেয়ারই দেবো আপনাদের। লোকাল ডাম্বো ইয়ার, এগুলো লোকাল ডাম্বো ইয়ার আছে। এই যে মাছ আছে, মাছের সাইন এই আছে, পুরো সবই অ্যাক্টিভ মাছ। এগুলো 60 টাকা পিস, অনলি 60 রুপিস। এই যে ফাইটারগুলো দেখে নিন, প্রত্যেকটা বয়মে আছে, টোটালটাই অ্যাক্টিভ মাছ, সবে ছাড়া হলো। এগুলো পড়বে 40 টাকা পিস, অনলি 40 রুপিস। এগুলো 15-20 দিন প্যাকেটে ধরে রাখা মাল না, সব ফার্মের মাল, অ্যাক্টিভ মাছ। 24 carat gold semi adult, এখনও পুরো কালার আসেনি, সবে কালার আসা শুরু হয়েছে। 250 টাকা পেয়ার। এইগুলো মাছের গেট আপ। আর এই যে উপর থেকে যারা এই মাছ সম্পর্কে জানে তারা বুঝতে পারবে, নতুনরা হয়তো অতটা বুঝতে পারবে না। এটা 250 টাকা পেয়ার পড়বে। 24 ক্যারেট গোল্ড, এখন মার্কেটে দাম আছে 400 থেকে 450 টাকা, ফুল কালার এসে গেলে পেয়ার চলছে। প্লাটিনাম অ্যাঞ্জেল, এটা 4 ফুট Aquarium আছে, এই 4 ইঞ্চি Aquarium আছে। 4 ইঞ্চি Aquarium এ এই যে হলো মাছের সাইজ, জলটা আছে 4 ইঞ্চি আর Aquarium এর সাইডটাও আছে 4 ইঞ্চি। দেখে নিন, ঠিক আছে, কত ইঞ্চি হবে আপনারা অনুমান করে নেবেন। দেখে নিন, গেট আপ দেখে নিন, একদম পিওর অ্যালবাইনো আছে, প্লাটিনাম অ্যাঞ্জেল। এটার দাম পড়বে 80 টাকা পিস। এই যে উপর থেকে সাইনটাও দেখিয়ে দিচ্ছি, এগুলোর দাম পড়বে 80 টাকা পিস। দু পিস নিলে 150 টাকা করা যাবে, একসঙ্গে যদি দু পিস নেন 150 টাকা করা যাবে। এই যে দেখে নিন, ভালো করে দেখুন মাছটাকে।
এই যে ইম্পোর্টেড বেটাগুলোকে দেখুন, এখানে সব সাজানো আছে, ঠিক আছে। এই যে উপরে এগুলো আছে, এগুলো পড়বে আপনার 200 টাকা। ফুলমুন বেটা আছে, এই যে এগুলো পড়বে 60 টাকা। আর এগুলো পড়বে 100 টাকা করে। প্রচুর স্টক আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করবে। আমার অ্যাড্রেসটা একবার বলে দিই, এটা হলো বনগাঁ আমলাপাড়া হাই স্কুলের ঠিক অপোজিটে, কি বড় পোস্ট অফিসের পাশে। আর মোবাইল নাম্বারটা হলো 9800750887। আজকের ভিডিওতে যে অস্কারটা দেখানো হয়েছে, এই অস্কারটা আপনাদের কাছে দাম বেশি হতে পারে, 120 টাকা, জানি না, কিন্তু এটা ইম্পোর্টেড আছে। এটা যদি লোকাল হতো তাহলে 80 থেকে 100 টাকার মধ্যে দাম থাকতো। আপনারা ছোটো সাইজ হয়তো ভাবতে পারেন যে অনেক বড় দাম। আর একটা কথা, আমি কোয়ালিটির সঙ্গে মাছ বিক্রি করি। যারা আমার কাছে এসে মাছ নিয়ে যাচ্ছেন তারা জানেন, আর যারা আসেননি, যারা দূর থেকে দেখছেন তারা হয়তো উল্টো অনেক কিছু ভাবতে পারেন। যাই হোক।